আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে রান্না হচ্ছে টমেটো দিয়ে ছোট মাছ, বাইলা মাছ বলে।
অনেক সুন্দর গ্যাস।
এই বাইলা মাছটা রান্না হয়েছে টমেটো দিয়ে, আলু দিয়ে আর ধনিয়া পাতা লাস্টে দিয়ে দেওয়া হলো।
গ্যাস নাই, অল্প গ্যাস।
আর এইখানে একটু চায়ের পানি দেওয়া হইলো। আর এইদিকে ভাত বসাই দিলাম। আর আজকে মনটা একদম ভালো নাই, মনটা খুব খারাপ, একটু মানে হচ্ছে ব্যক্তিগত কারণে একটু মন খারাপ। আর আজকে হচ্ছে রান্না করব দুপুরে, খুবই কষ্টে রান্না বান্না। দুপুরে গ্যাসই ছিল না, 3টা বাজেও গ্যাস আসে নাই, 4টা মানে আসরের আজান দিয়ে দিছে তখন আর কি। তো সেই মুহূর্তেই তাড়াহুড়ো করে রান্না বান্না, খুব কষ্ট লাগতেছিল, কিছু করার নাই। আজকে শুক্রবার, আর শুক্রবার দিনটা তো একটু স্পেশাল হয়, আর সেই দিন যদি এমন হয়। আর আমার ইন্ডাকশন কুকারটা সে ওই দিনকার ভিডিওতে বলেছিলাম যে ওইটা একটু নষ্ট হয়ে গেছে, তো এটা এখনও ঠিক হয় নাই, যার জন্য আমার আসলে অনেক বেশি কষ্ট হয়ে গেছে। তো এইদিকে আমি হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করতেছি, আর ভাতও হয়ে আসবে, বেশি টাইম লাগবে না ভাত হইতে, আর একটু পর মার ফেলবো। আর এই যে হচ্ছে আমার ভাজিটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। আসলে খুব তাড়াহুড়ো রান্না করতেছি, বেশি টাইম হয়ে গেছে, আর আমাদের অনেক বেশি খিদা লাগছে। তো আমরা দুপুরে একটু হালকা পাতলা খেয়ে নিয়েছিলাম, ভাত তো খাওয়া হয় নাই। আজকে শুক্রবার দিনটা যেমন যাবে ভাবি না। এখানে মাংসটা হয়ে গেছে, একটু মাংস রান্না করলাম। আর এখন হচ্ছে জিরা ফাঁকিটা দিয়ে দিচ্ছি। এখন আমাদের সব রান্না বান্না শেষ। আজকে ব্লগটা আর বেশি বড় করব না, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর খুব ক্লান্ত, আর পার্সোনাল একটা কারণে হচ্ছে মনটাও খারাপ, তাই আর ব্লগটা কন্টিনিউ করতে পারতেছি না। তো আজকে এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, জীবনটাকে উপভোগ করবেন, দুশ্চিন্তা মুক্ত থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় সবাইকে আল্লাহ হাফেজ।